আমার বাজরিকা পাখির কলোনিতে হাঁড়ি লাগানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনারা আমার পাখির জন্য সবাই দোয়া করবেন যাতে আমার পাখি থেকে ভালো ফলাফল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি রিসেন্ট কিছুদিন আগে আমার বাজরিকা পাখির একটা কলোনি করছি, যে কলোনিতে অনেকগুলো পাখি ছেড়ে দিছি। সেই কলোনিতে আজকে আমি হাঁড়ি লাগাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন সকল হাঁড়ি এখানে রাখা আছে। হাঁড়িটা বাঁধার জন্য আমি জিয়া সুতো ব্যবহার করছি, যেটা দিয়ে আমি হাঁড়িটা আটকায় দেব। সাথে আমার ছোট ভাই আছে, ছোট ভাই আমার সবসময় আমার সাথে থাকে, পাখি পরিচর্যা করতে অনেক হেল্প করে। আর তার অনেক পাখির প্রতি লোভ, সে অনেক ভালোভাবে পাখির টেক কেয়ার করে। আমার মতোই সে পাখি প্রেমী, সে পাখিকে অনেক বেশি ভালোবাসে। তা আপনারা দেখেন আমাদের আমরা কিভাবে হাঁড়িগুলো সেট করি সেটা সেটা আপনারা দেখতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে হাঁড়িটা সুন্দর করে বাঁধা হচ্ছে। সবগুলো হাঁড়ি এইভাবে বাঁধা শেষ হলে আমরা আমাদের এই বিহারে হাঁড়িগুলো টাঙায় দিব সুন্দর করে টাইট করে, যাতে হাঁড়িগুলো না লড়াচড়া করে। লড়াচড়া করলে হবে কি, পাখিগুলো ডিম দিলে সেখানে ঠিকমতো তা দেবে না, ভয় পাবে। এই জন্য সুন্দরভাবে টাইট দেওয়া হচ্ছে যাতে হাঁড়িগুলো লড়াচড়া না করে। তো চলেন আপনারা ভিডিওটা এনজয় করেন এবং আমি কিভাবে হাঁড়িগুলো সেট করি সেটা ভালোভাবে দেখেন। আপনারাও যদি কখনো এইভাবে কলোনি আকারে পাখি পালন করতে চান তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে প্রথম অবস্থায় সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি চেষ্টা করছি ফুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। আপনারা কেউ যদি এইরকমভাবে পাখি পালন করতে চান তাহলে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন সেই জন্য আমি চেষ্টা করছি যে আমার সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার। তা আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়িগুলো আমি এক এক করে আমার যেখানে এভিআর বানাইছি সেখানে রেখে দিচ্ছি। পরে পরবর্তীতে সেটা আমি ঝুলে দিব, আটকায় দিব। তো চলেন আপনারা ভিডিওটা সুন্দরভাবে এনজয় করেন এবং দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে আমার সকল বাজরিকা পাখি এখানে সুন্দর করে বসে আছে, যেটার জন্য আমি এত পরিশ্রম করতেছি। আসলে পাখিগুলো দেখলে এত পরিশ্রম করতেছি সেটা মনে থাকে না, পাখির প্রতি ভালোবাসা অনেক বেশি জন্মায়। যারা পাখি পালন করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। পাখিগুলো দেখলে সব ক্লান্তি দূর হয়ে যায়। এই জন্য আমি বলতেছি যে আপনার পাখি পালন করতে ইচ্ছা হইলে আপনারা আমার এই ভিডিওটা ফুলভাবে দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আসলে আমিও একজন নতুন ফেসবুকে নতুন ইউটিউবে নতুন ভিডিও আপলোড করি, তো আমিও খুব বেশি জানি না। আপনারা যদি আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা আমাকে পরামর্শ দিতে পারেন যে আমি এইভাবে করলে আরও বেশি ভালো হতো। আমি আর বেশি কিছু বলবো না, চলেন আপনারা ভিডিও সম্পূর্ণভাবে দেখেন আমি কিভাবে কাজ করি।
ওরা ওরা হারিলে ধর, ওটা নিচে যা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আসলে কলোনি আকারে পাখি পালন করতে গেলে কিভাবে হাঁড়িগুলো সেট করে দিতে হয় সেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পারলেন। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাইলেন যে সুন্দর করে আমি হাঁড়িগুলো সেট করে দিচ্ছি পাখিদের জন্য। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে হাঁড়ির সোজা আমি একটা পাখিদের বসার ব্যবস্থা করে দেব, সেটা আপনাদের দেখাবো। আশা করা যায় আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি আমার হাঁড়িগুলোর উপরে যে ঢাকনা দেওয়া হয় সেই ঢাকনাগুলো বসায় দিব। তো এক এক করে আমি সব ঢাকনা বসায় দিব। দেওয়ার পরে আপনাদেরকে ফুলভাবে দেখাবো যে আসলে আমার এভিয়ারটা দেখতে কেমন হইল, হাঁড়িগুলো লাগানো সুন্দর হইল কি না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের একটু উপকার আসে তাহলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে এইরকম ভিডিও আপনাদের নিত্য নতুন দেখতে পারেন। এবং কমেন্ট করবেন যে আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগছে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। এবং পারলে আপনার কোনো বন্ধু যারা পাখি প্রেমী তাদেরকে শেয়ার করতে পারেন আমার এই ভিডিওটা।
যদি আপনাদের পছন্দ হয় আমার এই ভিডিও, আশা করি অনেক কিছুই জানতে পারছেন আমার এই ভিডিওতে। পুরো ভিডিও র ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।